আচ্ছা, আমাদের শরীরে যে ফ্যাট বা চর্বি, সেটা তো মূলত দুই রকমের, তাই না?
একদম। একটা হলো যেটা আমরা দেখতে পাই,
মানে ত্বকের ঠিক নিচে যেটা থাকে, আমরা আয়নায় দাঁড়ালে যেটা নিয়ে চিন্তা করি।
হ্যাঁ, কিন্তু আসল ভিলেন কিন্তু অন্যটা, যেটা লুকিয়ে থাকে পেটের ভেতরে, আমাদের লিভার, অন্ত্রের মতো অঙ্গগুলোকে জড়িয়ে।
Visceral fat.
ঠিক। আর একে লুকিয়ে থাকা শত্রু বলাটা একদম ভুল হবে না, কারণ এই চর্বিটা চুপচাপ বসে থাকে না।
এটা সক্রিয়?
ভীষণ সক্রিয়। হার্ভার্ড প্রশিক্ষিত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর সৌরভ শেঠি তো একে প্রায় একটা আলাদা অর্গেন বা অঙ্গের সাথে তুলনা করেছেন।
বলেন কি?
হ্যাঁ, যা থেকে সারাক্ষণ কিছু রাসায়নিক বের হয় আর সেগুলো শরীরে একটা হালকা কিন্তু দীর্ঘস্থায়ী প্রদাহ বা ইনফ্ল্যামেশন তৈরি করে রাখে।
আর সব সমস্যার শুরু ওখানেই। Type 2 diabetes, fatty liver, হার্টের সমস্যা,
সব কিছুর ঝুঁকি অনেক বেড়ে যায়।
কোনো 10টা খাবারের তালিকা মুখস্থ করার মতো ব্যাপার নয়।
একদমই না। এটা আসলে আমাদের শরীরের কয়েকটা মূল সিস্টেমকে ঠিক করার একটা কৌশল। আমাদের বিশ্লেষণ থেকে যা বোঝা গেল, সফল হতে হলে তিনটে জিনিসকে টার্গেট করতে হবে।
আচ্ছা।
প্রথমত, শরীরের ভেতরের ওই দীর্ঘস্থায়ী প্রদাহকে কমানো। দ্বিতীয়ত, ইনসুলিন হরমোনকে আবার ঠিকঠাক কাজ করতে সাহায্য করা।
ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ানো, যেটা বলা হয়।
হ্যাঁ। আর তৃতীয় এবং সবচেয়ে মজার হল আমাদের শরীরের নিজস্ব ফ্যাট বার্নিং চুল্লি, মানে ব্রাউন ফ্যাটকে আবার জাগিয়ে তোলা।
চমৎকার। তাহলে তো আলোচনার একটা দারুণ কাঠামো পাওয়া গেল। চলুন এই তিনটে মূলনীতি ধরেই এগোনো যাক। প্রথম অস্ত্রটা দিয়ে শুরু করি, শরীরের ভেতরের আগুন নেভানো, মানে প্রদাহ কমানো। এই ক্ষেত্রে কোন খাবারগুলো সবচেয়ে কার্যকর?
প্রদাহ কমানোর কথা বললে সবার আগে আসবে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড।
মানে ওই যে তৈলাক্ত মাছ, তাই তো? Salmon, sardine.
হ্যাঁ, স্যামন, ম্যাকরেল বা ধরুন আমাদের দেশের ইলিশ। এই মাছগুলোতে প্রচুর পরিমাণে থাকে। অনেকেই তৈলাক্ত মাছ শুনে একটু ভয় পেয়ে যান, কিন্তু এই তেলটা হলো উপকারী।
আচ্ছা, এ প্রদাহ কমানোর সাথে ভিসেরাল ফ্যাটের সরাসরি সম্পর্কটা ঠিক কোথায়, যদি একটু সহজ করে বুঝিয়ে বলেন?
সম্পর্কটা খুব গভীর। দেখুন, যখন শরীরে দীর্ঘস্থায়ী প্রদাহ থাকে, তখন শরীরটা সবসময় একটা চাপের মধ্যে থাকে, একটা স্ট্রেসড অবস্থায়।
আচ্ছা।
এই পরিস্থিতিতে শরীর কর্টিসল নামে একটা স্ট্রেস হরমোন ছাড়ে, যা শরীরকে পেটের চারপাশে চর্বি জমাতে বলে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কি করে? ওগুলো সরাসরি এই প্রদাহ তৈরির কেমিক্যালগুলোকেই ব্লক করে দেয়।
বাহ, মানে একদম গোড়ায় গিয়ে কাজ করছে।
ঠিক। ডক্টর শেঠি তো বলেন সপ্তাহে অন্তত দুবার এই ধরনের মাছ খেতে।
দারুণ। মাছের পর আর কি আছে এই তালিকার?
এগুলোতে অ্যান্থোসায়ানিন বলে এক ধরনের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে,
যেটা ওদের ওই উজ্জ্বল রংটা দেয়।
একদম। এই অ্যান্থোসায়ানিন প্রদাহ কমাতে দারুণ কাজ করে। আর আমাদের দেশের জন্য এর একটা চমৎকার বিকল্প হতে পারে আমলকি।
আমলকি?
হ্যাঁ, ডক্টর শেঠির মতে আমলকি হল পলিফেনলের একটা পাওয়ার হাউস, একই রকম কাজ করে।
আর সবুজ শাকসবজি, পালং শাক বা কেলের মতো জিনিসগুলো?
অবশ্যই, এগুলোতে তো ক্যালোরি প্রায় নেই, কিন্তু ফাইবার আর অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। আর এই ফাইবারটা হলো আমাদের অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়াদের খাবার।
মানে আমাদের গাট হেলথের জন্য?
ঠিক। ব্যাকটেরিয়াগুলো সুস্থ থাকলে তারা এমন কিছু যৌগ তৈরি করে যা পুরো শরীরের প্রদাহ কমায়। মানে পালং শাক খাওয়া মানে শুধু ভিটামিন পাওয়া নয়, পেটের ভেতরের কোটি কোটি বন্ধুকে খুশি রাখা।
যারা আমাদের হয়ে ভিসেরাল ফ্যাটের বিরুদ্ধে লড়ছে। বাহ!
হ্যাঁ।
বেশ, তাহলে প্রথম ধাপটা হলো শরীরকে শান্ত করা। এবার দ্বিতীয় ধাপে আসি, ইনসুলিনকে ঠিকমতো কাজ করতে সাহায্য করা। এই ইনসুলিনের গণ্ডগোলের সাথে পেটের চর্বির সম্পর্কটা কি?
এটা বোঝা খুব জরুরি। আমরা যখন কার্বোহাইড্রেট বা চিনি খাই, তখন রক্তে সুগার বেড়ে যায়। ইনসুলিন হরমোনের কাজ হলো সেই সুগারকে কোষের ভেতরে পৌঁছে দেওয়া। কিন্তু যখন আমরা সমানে চিনি বা প্রসেসড খাবার খেতে থাকি, তখন কোষগুলো আর ইনসুলিনের ডাকে সাড়া দিতে চায় না। এটাকে বলে ইনসুলিন রেজিস্ট্যান্স।
আর তখন শরীর আরও বেশি করে ইনসুলিন তৈরি করতে থাকে, তাই তো?
ঠিক তাই। আর এই বাড়তি ইনসুলিন শরীরকে একটাই নির্দেশ দেয়, চর্বি জমাও, বিশেষ করে পেটের আশেপাশে।
সর্বনাশ!
তো ইনসুলিনকে যদি আবার সংবেদনশীল করে তোলা যায়, তাহলে চর্বি জমার এই নির্দেশটাই বন্ধ হয়ে যায়। আর এই কাজেই আমাদের কিছু অসাধারণ খাবার সাহায্য করে।
যেমন? আমার তো প্রথমে অ্যাভোকাডোর কথা মনে হচ্ছে।
একদম ঠিক জায়গায় ধরেছেন। অ্যাভোক্যাডো হল মনোস্যাচুরেটেড ফ্যাটের দারুণ উৎস। এই স্বাস্থ্যকর ফ্যাটটা ব্লাড সুগারকে স্থিতিশীল রাখে, ইনসুলিন স্পাইক হতে দেয় না।
সাথে তো ফাইবারও আছে প্রচুর।
হ্যাঁ, আর ওই ফাইবার হজম প্রক্রিয়াকে ধীর করে দেয়, ফলে সুগার হঠাৎ করে রক্তে মিশে যায় না। একটা গবেষণায় তো সরাসরি দেখা গেছে, যারা নিয়মিত অ্যাভোক্যাডো খান তাদের ভিসেরাল ফ্যাট জমার প্রবণতা কমে।
বাদাম বা চিয়া সিডসের ক্ষেত্রেও কি একই যুক্তি?
হ্যাঁ, প্রায় একই। ওগুলোতে স্বাস্থ্যকর ফ্যাট, প্রোটিন আর ফাইবার, এই তিনের একটা দারুণ কম্বিনেশন থাকে। একসাথে কাজ করে ইনসুলিনকে নিয়ন্ত্রণে রাখে। তবে হ্যাঁ, পরিমাণে খেয়াল রাখতে হবে।
কারণ ক্যালোরি বেশি।
ঠিক, দিনে এক মুঠোই যথেষ্ট।
আচ্ছা, অ্যাপল সাইডার ভিনেগার নিয়ে তো অনেক কথা শোনা যায়। এটা কি আসলেই কাজের, নাকি পুরোটাই একটা হাইপ?
না না, এর পেছনে বিজ্ঞান আছে। এর মূল উপাদান হল অ্যাসেটিক অ্যাসিড।
জাপানের একটা গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন খাবারের সাথে সামান্য অ্যাপল সাইডার ভিনেগার নিয়েছেন, তাদের শুধু ওজনই নয়, ভিসেরাল ফ্যাটও কমেছে।
কারণ এটা ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াতে সাহায্য করে?
একদম। তবে এটা সরাসরি না খাওয়াই ভালো। স্যালাড ড্রেসিংয়ে বা জলে মিশিয়ে খাওয়াটা সবচেয়ে ভালো উপায়।
তার মানে দ্বিতীয় কৌশলটা হলো ব্লাড সুগারের ওঠানামা নিয়ন্ত্রণ করা। আচ্ছা, আমরা তো শুধু যোগ করার কথা বলছি, যদি বাদ দেওয়ার কথা ভাবি, কোন খাবারটা এই ইনসুলিন সিস্টেমকে সবচেয়ে বেশি ক্ষতি করে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভিসেরাল ফ্যাটের সবচেয়ে বড় বন্ধু হল চিনি, বিশেষ করে মিষ্টি পানীয়তে যে ফ্রুক্টোজ থাকে। আমাদের লিভার এই ফ্রুক্টোজকে খুব তাড়াতাড়ি চর্বিতে বদলে ফেলে। আর আছে ট্রান্স ফ্যাট, মানে ওই প্যাকেটজাত ভাজা খাবার বা বেকারি আইটেম। এই দুটোকে বাদ দিতে পারলেই অর্ধেক যুদ্ধ জেতা হয়ে যায়।
পরিষ্কার। তাহলে আমরা প্রদাহ কমালাম, ইনসুলিনকে বাগে আনলাম। এবার আসা যাক সবচেয়ে রোমাঞ্চকর অংশে।
Brown fat.
হ্যাঁ।
আমাদের শরীরের নিজস্ব ফ্যাট বার্নিং চুল্লিটাকে চালু করা। বিজ্ঞানী ডক্টর উইলিয়াম লিয়ের লেখায় এই বিষয়টা খুব গুরুত্ব পেয়েছে। সাধারণ সাদা চর্বির সাথে এর পার্থক্যটা কি?
পার্থক্যটা আকাশ আর পাতালের মতো। আমাদের শরীরে যে সাদা চর্বি, তার কাজ হলো শক্তি জমিয়ে রাখা ভবিষ্যতের জন্য।
আচ্ছা।
আর ব্রাউন ফ্যাটের কাজ ঠিক উল্টো। এটা ক্যালোরি পোড়ায়, পুড়িয়ে তাপ তৈরি করে, আমাদের শরীর গরম রাখে। এটা হলো আমাদের শরীরের নিজস্ব ফ্যাট বার্নিং ইঞ্জিন।
কিন্তু এটা তো বয়স বাড়ার সাথে সাথে কমে যায়, তাই না?
হ্যাঁ, কমে যায়। কিন্তু সুখবর হলো, কিছু খাবার এই ঘুমন্ত ব্রাউন ফ্যাটকে আবার জাগিয়ে তুলতে পারে।
এখানেই তো আসল মজা।
ঠিক। আর এখানেই ডক্টর লিয়ের গবেষণা আমাদের চোখ খুলে দেয়। তিনি দেখিয়েছেন ব্রকলি, কেল, বাঁধাকপির মতো সবজিতে সালফোরাফেন নামে একটা যৌগ থাকে।
এই সালফোরাফেন ব্রাউন ফ্যাটকে সক্রিয় করার জন্য একটা শক্তিশালী সিগন্যাল পাঠায়। তার মানে ব্রোকলি খেলে আপনি শুধু ফাইবার পাচ্ছেন না, আপনি আপনার শরীরের ক্যালোরি পোড়ানোর যন্ত্রটাকেও চালু করে দিচ্ছেন।
এটা তো একটা প্যারাডাইম শিফট। মানে আমরা শুধু ক্যালোরি ইন আউটের কথা না ভেবে এমন খাবারের কথা ভাবছি যা আমাদের মেটাবলিজমের ধরনটাই বদলে দিতে পারে।
একদম। এই তালিকায় এরপরই আসবে green tea.
Green tea.
এর মধ্যে থাকা ক্যাটেকিন, বিশেষ করে EGCG আর ক্যাফেইন একসাথে কাজ করে মেটাবলিজম বাড়ায় এবং ব্রাউন ফ্যাট অ্যাক্টিভেশনেও সাহায্য করে।
আর কাঁচা লঙ্কা? ঝাল খেলে যে গরম লাগে, এর সাথে কি এর কোনো সম্পর্ক আছে?
সরাসরি সম্পর্ক। লঙ্কায় থাকা ক্যাপসাইসিন নামের উপাদানটাই তো ওই গরম লাগার অনুভূতির জন্য দায়ী।
ঠিক।
এই ক্যাপসাইসিন শরীরের থার্মোজেনেসিস বা তাপ উৎপাদন বাড়ায়, যা আসলে ব্রাউন ফ্যাট সক্রিয় হওয়ারই একটা লক্ষণ। ফলে শরীর কিছুক্ষণের জন্য বেশি ক্যালোরি পোড়াতে শুরু করে।
তার মানে খাবারে একটু ঝাল যোগ করাটা উপকারী। আচ্ছা, ডিমের কথা তো বলতেই হয়। ভিসেরাল ফ্যাট কমানোর ক্ষেত্রে এর ভূমিকাটা কি?
ডিম হল হাই কোয়ালিটি প্রোটিনের অন্যতম সেরা উৎস। আর প্রোটিনের একটা বিশেষ গুণ আছে, যাকে বলে থার্মিক এফেক্ট।
মানে এটা হজম করতেও শক্তি খরচ হয়?
হ্যাঁ, কার্বোহাইড্রেট বা ফ্যাটের চেয়ে অনেক বেশি শক্তি খরচ হয়। ফলে ডিম খেলে মেটাবলিজম স্বাভাবিকভাবেই কিছুটা বেড়ে যায়। একটা গবেষণায় তো দেখা গেছে, যারা সকালে ডিম খেয়েছেন তারা অন্যদের চেয়ে বেশি পেটের চর্বি কমাতে পেরেছেন।
তাহলে সকালের নাস্তায় ডিম একটা দারুণ অপশন। আর প্রোবায়োটিক, যেমন টক দই বা কেফির?
এগুলোও খুব গুরুত্বপূর্ণ। প্রোটিন তো আছেই, সাথে আছে প্রোবায়োটিক। আমরা আগেই আলোচনা করেছি, সুস্থ অন্ত্র প্রদাহ কমায়। আর কিছু নতুন গবেষণা বলছে যে অন্ত্রের সুস্থ পরিবেশ ব্রাউন ফ্যাটের সক্রিয়তার সাথেও জড়িত থাকতে পারে।
অবিশ্বাস্য! তার মানে কিছু খাবার তো একাধিক দিকে কাজ করছে।
ঠিক তাই। পালং শাক প্রদাহ কমাচ্ছে, আবার অন্ত্রকেও সুস্থ রাখছে। অ্যাভোকাডো ইনসুলিনকেও ঠিক করছে, আবার ফাইবার দিয়ে পেটও ভরা রাখছে।
কোনো একটা ম্যাজিক বুলেট নেই।
একদম। আসল জাদুটা লুকিয়ে আছে এই খাবারগুলোর সমন্বয়ে। ডক্টর শেঠি খুব সুন্দর একটা কথা বলেছেন, ভিসেরাল ফ্যাট নিয়ন্ত্রণের জন্য আমাদের কাঁটা চামচটাই হল সবচেয়ে শক্তিশালী অস্ত্র।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় নিয়ে আসি, ব্যাপারটা দাঁড়াচ্ছে এরকম: শুধু খাবারের তালিকা নয়, বরং একটা কৌশল, এমন খাবার বেছে নেওয়া যা আমাদের শরীরের প্রদাহ কমাবে,
ইনসুলিনকে ঠিকমতো কাজ করতে দেবে,
আর ফ্যাট বার্নিং চুল্লিটাকে জাগিয়ে তুলবে।
নিখুঁত সারসংক্ষেপ। এই তিনটি লক্ষ্য পূরণ করতে পারলেই ভিসেরাল ফ্যাট কমার প্রক্রিয়াটা ভেতর থেকে শুরু হবে। এটা কোনো শর্ট টার্ম ডায়েট নয়, বরং শরীরকে স্বাভাবিকভাবে কাজ করতে সাহায্য করার একটা উপায়।
আমাদের সোর্সগুলোতে মূলত কি কি খাবার যোগ করতে হবে তার উপরেই জোর দেওয়া হয়েছে। কিন্তু আলোচনা শেষ করার আগে আমি শ্রোতাদের জন্য প্রশ্নটাকে একটু অন্যভাবে সাজাতে চাই।
আচ্ছা, কিভাবে?
শুধু আমার খাদ্য তালিকায় কি যোগ করব এই প্রশ্নের বদলে যদি আমরা নিজেদেরকে জিজ্ঞেস করি, আমার প্রতিদিনের খাদ্য তালিকা থেকে কোনো একটা প্রক্রিয়াজাত বা অস্বাস্থ্যকর জিনিসকে আমি বাদ দিতে পারি এবং তার জায়গায় আজকের আলোচিত তালিকা থেকে কোনো একটা খাবার যোগ করলে আমার জন্য সবচেয়ে বড় এবং সহজ পরিবর্তনটা আসবে?
দারুণ একটা ভাবনা।
হতে পারে সেটা বিকালের চিপসের প্যাকেটের বদলে এক মুঠো বাদাম,
বা মিষ্টি সোডার বোতলের বদলে এক কাপ গ্রিন টি।
এই ছোট্ট একটা পরিবর্তনই হয়তো বিশাল এক যাত্রার প্রথম ধাপ হতে পারে।